আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া নেতাজি পল্লী, যেখানটা শঙ্কর চক্রবর্তীর বাড়ি রয়েছেন রয়েছে ওনার সাথে কথা বলেছি আমরা। মানে একটা বীভৎস ঘটনার সাক্ষী হয়ে রইল আজ, একেবারে মূল সড়কের পাশে যেখানটায় নেতাজি পল্লী এলাকা, আপনারা দেখতেই পাচ্ছেন মানে বীভৎস ঘটনার সাক্ষী হয়ে রয়েছে আজকের এই দিনটা। একেবারে পুজোর প্রাক মুহূর্তে যেখানটা সবাই আনন্দে মাতোয়ারা হয়ে আছে, আজকের দিনে একটা বীভৎস ঘটনা ঘটে যেত ঘটে যেত নয় শুধু, এখনও কেউ মেনে নিতে পারছে না যে এই ঘটনা ঘটেনি। কেননা এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে বসেই মা মেয়েকে খাওয়াচ্ছিলেন ভাত। মা মেয়েকে এই ঘরে বসে খাওয়াচ্ছিলেন। কোথার থেকে একটি মানে বিকট আওয়াজে একটি গাড়ি এসে ওনার বাড়িতে, ওনার ঘরের উপর ভেঙে পড়লো। কোনো মতে এখান থেকে প্রাণ রক্ষা করে বাঁচলেন ওনারা, কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক হতে পারছেন না যে এই ঘটনা এতটুকু গড়াবে। কেননা সব সময় রাস্তার পাশেই তো বাড়ি, ওনার বাড়ি, সবসময় গাড়ি যাতায়াত করছে, কিন্তু হঠাৎ করে গাড়ি এভাবে এসে ঘরের উপর এসে পড়বে, তাও আবার একটি রোলার দেখতে পাচ্ছেন যেটা কারেন্টের পোস্ট ভেঙে একেবারে এখানটায় এসে পড়েছে। সাথে সাথে অনর্গল আগুন দিচ্ছিল উপরে, যেহেতু ইলেকট্রিসিটি কানেকশন উপরে রয়েছে। আপনাদেরকে দেখাবো যে কিভাবে রোডের উপর যেভাবে লাইট পোস্টটা, ল্যাম্প পোস্ট যেটা রয়েছে সেটাকে ভেঙে চুরে বাঁদিকে যে গাড়ি ঘরের মধ্যে পড়েছে, সেই ঘরেই মা মেয়েকে ভাত খাওয়াচ্ছিল। মানে বুঝতেই পারছেন এই সময়টা আমরা বাইরে দাঁড়িয়ে সবাই ভাবছি যে যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত তাহলে কি ধরনের দুর্ঘটনা ঘটতো, সেটা ভাবতে গিয়ে একেবারে শিহরণ যাচ্ছে মনে। কেননা আমরা আপনাদেরকে দেখাবো, আমরা রাস্তার পাশ থেকে দেখাবো ঘটনাটা কিভাবে ঘটেছিল, এবং আমরা কথা বলেছি বাড়ির মালিকের সাথে, ওনারা এখনও স্বাভাবিক হতে পারেননি যে এই ধরনের একটি ঘটনা কখনো হতে পারে, যে একটি ঘরের উপরে এসে রোলার চাপা দেবে মানুষকে, সেটা ভাবতে গিয়ে ওনারা এখনও স্বাভাবিক হতে পারেননি। আপনি নাকি বাচ্চাকে খাওয়াচ্ছিলেন, কি হলো ঘটনা কি?
হ্যাঁ, মানে আমি স্কুল থেকে এসে ভাত খাওয়াইতে বইছি রান্না করে, আজকে করে গাড়িটা যাইতেছে পুরো মানে কাঁপতাছে, মাটিটা সহ কাঁপতাছে।
আচ্ছা, রোলার,
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে আমি এত আওয়াজ হইতাছে, গাড়ি কি গাড়ি যাইতেছে, আমি কি কি গাড়ি যাইতেছে এত মানে লোক কাঁপতাছে।
হ্যাঁ,
তারপরে আজকে করে অনেক বড় একটা আওয়াজ হইছে, আওয়াজ হইছে পরে ঘর পুরা কাঁপে গেছে গা। আমি ঘর থেকে বাইরে হইছি, বাইরে দিয়ে এখান দিয়ে মানে পুরো আগুন টাগুন জ্বললে ধুমা উঠতেছে, অনেক বড় আওয়াজ।
মানে বিকট শব্দে এটা।
বিকট শব্দ, আমরা তো ঘরের মধ্যে কাপা কি কাপা উঠান।